পাঁচ দফা দাবিকে সামনে রেখে বিধানসভা অভিযানে সামিল হলেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। একই চাকরির জন্য ফের পরীক্ষায় বসতে নারাজ তারা। তাই রাজ্য সরকারের কাছে তাদের দাবি, সসম্মানে ফিরিয়ে দিতে হবে হকের চাকরি। আর এই দাবিতেই সোমবার রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তারা। মিছিল শেষে তাদের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল রাজ্য বিধানসভায় গিয়ে জমা দেন স্মারকলিপি।
দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আর পুনরায় পরীক্ষায় বসতে চান না, তাদের হকের চাকরি তারা ফিরে পেতে চান এবং সেই দাবিকে কেন্দ্র করে বিধানসভা অভিযানের ডাক দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদের একটা অংশ। ওয়েলিংটন থেকে বিধানসভা পর্যন্ত তারা এই মিছিলের আয়োজন করেছেন এবং মিছিলে পা মিলিয়েছেন। দু হাজার ষোলো সালের প্যানেলভুক্ত হওয়ায় চাকরি হারাতে হয়েছে, কি দাবি করবেন? আজ থেকে আবার শুরু হলো নতুন ভাবে নিয়োগের আবেদনপত্র জমা নেওয়া, এবং কি বলবেন?
সরকারের কাছে যে আনটেন্টেড লিস্ট আছে এবং সুপ্রিম কোর্টে তেসরা এপ্রিল এর পরে যে সতেরোই এপ্রিল এম এ ফাইল করে যে সিদ্ধান্ত হয়েছিল, যারা আনটেন্টেড রয়েছেন বা not specifically found to be tainted রয়েছেন তাদের স্যালারি চালু থাকবে এবং তাদের কর্মও চালু থাকবে। তো সেই তারাই তো অ্যাকচুয়ালি আনটেন্টেড, তো তাদের কর্মকে অব্যাহত রাখা, তাদের স্যালারি অব্যাহত রাখা, তাদের লিস্টটাকে সার্টিফাই করে সুপ্রিম কোর্টে জমা দিয়ে তাদের চাকরিকে সারা জীবনের জন্য সুরক্ষিত করা, কারণ তারা অলরেডি যথেষ্ট যোগ্য, সমস্ত যোগ্যতার সাথে এবং ন্যায়ের সাথে পরীক্ষা দিয়ে পাশ করে তারা চাকরিতে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং সাত আট বছর ধরে তারা বিগত ন্যায় নিষ্ঠার সাথে চাকরি করছে। তাদেরকে সসম্মানের সাথে স্বপদে বহাল রাখা হোক।
অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর যে মিরর ইমেজ কপি আছে সেটা প্রকাশ করতে হবে এবং নিখুঁত নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে আমাদের যারা আনটেন্টেড আছে, এবং বিধানসভায় আলোচনা করতে হবে। আলোচনা করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে স্কুলে অবিলম্বে ফেরাতে হবে।
প্রথম দাবি যে আমাদের যে ওএমআর বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। দ্বিতীয় দাবি, বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করলেই ধরা পড়ে যাবে কারা যোগ্য কারা অযোগ্য, এবং অযোগ্যদের সরিয়ে যারা ওয়েটিং এ আছে তাদেরকে ঢোকানো হবে। তিন নম্বর দাবি হচ্ছে যাতে আমাদের যাতে যোগ্যদের যাতে আবার স্কুলে ঠিকমতো ভাবে আমরা ফিরিয়ে যেতে পারি সেটার ব্যবস্থা করতে হবে।
যে নোটিফিকেশনটা দিয়েছে সেই নোটিফিকেশনটা সম্পূর্ণ কিন্তু অবৈধ, কারণ সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিলেন ওখানে কিন্তু বলা আছে ফ্রেশ সিলেকশন প্রসেস, ওখানে কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস বা রি এক্সামিনেশনের কথা বলা নেই। ওখানে মুখ্যমন্ত্রী রি এক্সামিনের কথা বলছেন, আমরা রি এক্সাম কেন দেবো? আমরা যেখানে দশ বছর আগে পড়াশোনা করে একটা এত বড় একটা পুরো ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার মধ্যে আমরা র্যাঙ্ক করেছি, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছি, আমরা নতুন করে আবার কেন পরীক্ষা দেবো? আমরা পরীক্ষা দিতে চাই না এবং এই নোটিফিকেশনটা অবৈধ, এটাকে বাতিল করতে হবে। এটা কোনোভাবে আমরা পরীক্ষা দিতে চাই না।
বেআইনি নোটিশ বাতিল, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হবে। রাজ্য বিধানসভায় বেআইনি যে নোটিশ সেটা বাতিলের জন্য এবং চাকরি ফেরানো যোগ্যদের তার ব্যবস্থা করতে হবে।
আগের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, মিরর ইমেজ প্রকাশ করতে হবে, যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে। এই দাবিগুলোকে ঘিরেই কিন্তু ক্রমশ জোরালো হচ্ছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন। ক্যামেরা বিনয় মণ্ডলের সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.